ঠাকুমার এই হেয়ার রেমেডিটি আপনার চুলে লাগিয়ে রাখুন, চুলের গ্রোথ দশ গুণ স্পিডে বাড়তে শুরু করবে। আমার এই চ্যানেলে চুল লম্বা করার বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, তবে ভিডিওর কমেন্টে অনেকেই বলছে আমি খুব উপকার পেয়েছি, আবার অনেকেই বলছে আমার আশানুরূপ ফলাফল হয়নি। আর এ কারণেই আজকে আমি আপনাদের মাঝে এমন একটি টিপস নিয়ে এসেছি যেটি ব্যবহার করলে সবাই খুব ভালো রেজাল্ট পাবে, চুল হবে লম্বা, ঘন এবং কালো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই টিপসটি তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিয়ে নিতে হবে পেঁয়াজ। আপনারা সবাই জানেন পেঁয়াজের রস চুলের গ্রোথ বাড়ানোর জন্য কত উপকার করে থাকে। পেঁয়াজ চুলকে শুধু লম্বাই করে না, পাশাপাশি চুলকে করে তোলে লম্বা ও ঘন। তো আমি এখানে প্রায় দুই থেকে তিনটি পেঁয়াজ টুকরো করে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। পেঁয়াজের প্রচুর পরিমাণ সালফার থাকে, যা নতুন চুল গজিয়ে পাতলা চুল ঘন করতে সাহায্য করে। আপনার চুল যদি ঝরতে ঝরতে পাতলা হয়ে যেতে থাকে তাহলে পেঁয়াজের রস খুব ভালো উপকার করবে। এবার দ্বিতীয় যে উপাদানটি নিতে হবে আর সেটি হচ্ছে অ্যালোভেরা পাতা। আপনার চুলের স্বাস্থ্য যদি ভালো না হয়ে থাকে, চুলের আগা ফেটে যাওয়া এবং দুমুখো চুল বের হওয়ার সমস্যা থাকে, তাহলে এই অ্যালোভেরা ছাড়া আপনার চুল ভালো করা খুব মুশকিল। তো আমি এখানে পেঁয়াজের মতো করে অ্যালোভেরা জেলও টুকরো করে কেটে নিয়েছি। এবার এই দুটি উপাদান একটি ব্লেন্ডারে নিয়ে নিন। কোনো ধরনের পানি ছাড়া এই দুটি উপাদান খুবই ভালোভাবে ব্লেন্ড করে নিন। এই দুটো উপাদান যখন পেস্টের মতো হয়ে যাবে তখন এটিকে একটি বাটিতে রেখে দিন। এবার দ্বিতীয় স্টেপ আপনাকে ফলো করতে হবে, আর এজন্য হালকা আঁচে গরম হতে থাকা একটি প্যানে কিছু তেল দিয়ে নিন। আপনার দৈনিক ব্যবহার যে তেলটি আছে সেটি ব্যবহার করতে পারেন। তো আমি এখানে পাঁচ থেকে ছয় চামচের মতো নারকেল তেল এই প্যানে দিয়ে নিচ্ছি। এবার ব্লেন্ড করে রাখা পেঁয়াজ ও অ্যালোভেরা জেলের মধ্যে দিয়ে নেব। এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে হালকা আঁচে গরম করতে থাকুন। যখন এই তেলটি তৈরি হয়ে যাবে তখন এটিকে ছেঁকে একটি বাটিতে তেলগুলো আলাদা করে নিন। এবার এই তেলটি খুবই ভালোভাবে চামচ দিয়ে মেশাতে থাকুন। তেলটি মেশানো হয়ে গেলে চুলের স্কাল্প থেকে শুরু করে চুলের আগা পর্যন্ত লাগিয়ে রাখুন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এটিকে সপ্তাহে তিন দিন রাত্রেবেলা ব্যবহার করুন। এটা সংরক্ষণের জন্য একটি বোতলে করে রেখে দিতে পারেন প্রায় পনেরো দিনের মতো। তো বন্ধু, এটি আপনারা ব্যবহার করুন। ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।